আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটি নিয়ে হাজির হয়েছি, আপনারা মনোযোগ সহকারে আমার পাশে থাকেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আশা করি উপকৃত হবেন। যেই সমস্ত ভাই এবং বোন দূরের ব্যক্তিকে বশীকরণ করতে চান, দূরের ব্যক্তিকে বশীকরণ করার জন্য বিভিন্ন তান্ত্রিক, কবিরাজ, কালা জাদুঘরের কাছে গেছেন বা নিজে অনেক বিদ্যা নেওয়ার চেষ্টা করছেন, কোনো ফল আপনি পান নাই, আপনার জন্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাকে সম্পূর্ণ নিয়ম অনুযায়ী বুঝিয়ে দেওয়া হবে। আপনার মাসুক যতই দূরে থাকুক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে সে থাকুক না কেন, সে যদি রক্তে মাংসে গড়া মানুষ হয়ে থাকে, আদম সন্তান হয়ে থাকে, 7 দিনের মধ্যে সে আপনার বশীভূত হবে, সে আপনার বশীকরণ হবে এবং আপনার কাছে 7 দিনের মধ্যে ছুটে চলে আসবে, যেভাবেই হোক। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি আর সামনে আপনাদেরকে সুন্দর সুন্দর এবং কার্যকরী বিদ্যা দিতে পারি। তো আসুন এবার বিদ্যাটা আপনাদেরকে শিখাই, মনোযোগ সহকারে শুনবেন। দূরের ব্যক্তিকে বশীকরণ করতে হলে আপনাকে যে বিষয় খেয়াল রাখতে হবে, ওই ব্যক্তির ছবি থাকা আবশ্যক, ব্যক্তির ছবি মিল করতে হবে। ব্যক্তির ছবিটা সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে আপনি 7 কপি ছবি ফটোকপি কইরা বাইর করে আনবেন। তারপরে আপনি যা করবেন, শনিবার অথবা মঙ্গলবার মাগরিবের নামাজ আদায় করে কালো কাপড়ের আসনের উপরে বসে মোমবাতি এবং আগরবাতি জ্বালায় দিবেন। জ্বালায় দিয়া সেই 7টা ছবি আপনার সামনে রাইখা 7টা ছবিতেই আপনি সূরা নাস লিখবেন, তাও বিসমিল্লাহ ছাড়া। সূরা নাস লিখবেন বিসমিল্লাহ ছাড়া, 7টা ছবির মধ্যেই লিখবেন। লেখা শেষ হয়ে গেলে এখন 7টা ছবির উল্টা পাশে, 7টা ছবির উল্টা পাশে যে কথাটুকু আমি আপনাদেরকে শিখাই দেই, ছোট্ট একটা মন্ত্র শিখাই দেই, এই মন্ত্রটা ছবির উল্টা পাশে লিখে দিবেন, 7টা ছবিরই উল্টা পাশে লিখে দিবেন। এই মন্ত্রটা আমি বলি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। অমুকির বেটি অমুকি, অমুকের বেটা অমুকের লাইগা নাচ, যদি না আসস তোর মা বাবার মাথা খাস, যদি না আসস আল্লাহ রাসুলের মাথা খাস, দোহাই সুলেমান নবী। এই কথাটুকু আপনারা 7টা ছবির পিছনে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনার কাজ শেষ হয়ে যাবে, আপনি আসন থেকে উঠতে পারবেন। তো এখন আপনাকে যে কাজগুলা করতে হবে, যে বিধিবিধান অনুসরণ করতে হবে, সেই বিধিবিধানগুলা বলে দেই, মনোযোগ সহকারে শোনেন, আমার সাথে থাকেন।
যেভাবে কাজ করবেন আপনি আপনার 7টা ছবিতে যখন আপনি সূরা নাস এবং সেই ছোট্ট মন্ত্রটা লেখা হয়ে যাবে, তখন আপনি আসন থেকে উঠে 5টা ছবি আপনার কাছে রাইখা দিবেন, আর 2টা ছবি, একটা ছবি সিঁদুর মাখায়া কবরের ভিতরে পুঁতে রাখবেন, আরেকটা ছবি শ্মশানে পুরা কয়লা পাওয়া যায়, সে কয়লা দিয়া সুন্দর করে ওই ছবিটারে কালো কইরা দিয়া ওইটা শ্মশানের মাটিতে পুঁতে রাখবেন। আর 5টা ছবি থাকবে, এই 5টা ছবি আপনি যদি শনিবারে কাজ করেন তাহলে রবিবারের দিন একটা ছবি আগুনে পোড়াবেন মাগরিবের নামাজের আজানের পরে। এইভাবে এই 5টা ছবি প্রত্যেক দিন একটি একটি করে আপনি আগুনে পোড়াবেন, তাও মাগরিবের নামাজ আদায় করে। এইভাবে আপনাকে 5 দিন 6 দিন এই বিদ্যাটা করতে হবে। প্রথম দিন 2টা ছবি আপনি মাটিতে কবরে এবং শ্মশানে পুঁতে দিবেন, তারপরে 5 দিন 5টা ছবি পোড়াবেন। এই মোট 6 দিন কাজ করেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনার ব্যক্তি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন সে আপনার বশীভূত হয়ে 7 দিনের মাথায় আপনার সামনে আইসা হাজির হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনাদের মাঝে আমার এই গুরুবিদ্যাটা শেয়ার কইরা দিলাম। আপনারা যদি এই বিদ্যা দিয়ে উপকৃত হন আমার জন্য খাস দিলে দোয়া কইরা দিবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই, আপনাদেরকে আরো ভালো ভালো কিছু শিখাইতে চাই। আপনারা আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন এবং আল্লাহ তাআলার কাছে আমিও দোয়া করি আপনাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, আপনারা দীর্ঘদিন বেঁচে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।